আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা টাইপিং ভালো পারেন, কিন্তু বারবার টাইপিং পরীক্ষা দেওয়ার পরেও বাদ পড়ছেন। তো এই বাদ পড়ার কারণটা হচ্ছে আপনাদের যথাযথ কনফিডেন্সের অভাব আমি মনে করি। তো কিছু বিষয় আসলে যদি আমরা আমাদের অবজারভেশনে রাখি তাহলে কনফিডেন্সটা আমরা গ্রো করতে পারি। আর তার জন্য আমাদের কিছু থিওরিটিক্যাল বিষয় আছে, সেগুলো জানতে হবে। তাই আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, যেন আপনারা আপনাদের উপর কনফিডেন্স ফিল করেন অথবা কনফিডেন্স গ্রো করেন। তো যেটা প্রথম হচ্ছে বিষয়, এই প্রথমে যেটা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে আর আমাদের টাইপিং স্পিড গতি পরীক্ষায় যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে এক ওয়ার্ড অর্থাৎ এক শব্দ সমান পাঁচটি ক্যারেক্টার। আর এই পাঁচটি ক্যারেক্টারের মধ্যে যেটা স্পেস, যেটা আমরা একটা স্পেস বার যদি প্রেস করি ওইটাও কাউন্ট হবে। তাহলে বিষয়টা হচ্ছে কি, এক শব্দ সমান পাঁচটা ক্যারেক্টার, এটা আমাদের মনে রাখতে হবে। তারপর আমাদের পরীক্ষায় যেটা হচ্ছে ডিমান্ড থাকে সেটা হচ্ছে প্রতি মিনিটে বিশ ওয়ার্ড যেন গতি উঠে। আর আমাদেরকে পরীক্ষাগুলো দশ মিনিটের মতো সময় দেওয়া হয়, তার মানে হচ্ছে আমরা দশ মিনিটে দুইশো ওয়ার্ডস অথবা দুইশো ওয়ার্ডস আমাদেরকে টাইপ করতে হবে। আর দুইশো ওয়ার্ডস যদি টাইপ করতে হয়, দুইশো ওয়ার্ডসকে যদি আমরা ক্যারেক্টারে নিয়ে যাই সেটা হচ্ছে যে এক হাজার ক্যারেক্টার আসে, কারণ হচ্ছে এক ওয়ার্ড সমান পাঁচটা ক্যারেক্টার। তাহলে এখন যদি আমরা দেখি, আর আরেকটা বিষয় হচ্ছে ডিসকোয়ালিফাইড। যদি আপনার টাইপিংয়ে যদি পাঁচ পার্সেন্ট অথবা ততোধিক ভুল থাকে তাহলে আপনি ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। সাপোজ আমরা হিসাবের সুবিধাতে ধরে নিয়েছি আপনি দুশো ওয়ার্ডস টাইপ করেছেন, মানে এক হাজার ক্যারেক্টার টাইপ করেছেন, এর মধ্যে যদি পাঁচ পার্সেন্ট ভুল করেন তাহলে তো আপনি বাদ পড়বেন, আর এর উপরে যদি ভুল করেন তো বাদ পড়বেনই। তো আমরা পাঁচ পার্সেন্ট হিসেবে দিলাম, পাঁচ দুইশো পাঁচ পার্সেন্ট যদি করা হয় দশটা ওয়ার্ড, আর দশটা ওয়ার্ড মানে পঞ্চাশটা ক্যারেক্টার, তাই না? যেমন সাপোজ যদি মনে করেন বাংলাদেশ লিখতে গিয়ে যদি আপনি একটা ক্যারেক্টার ভুল করেন তাহলে আপনার এখানে দশটা ক্যারেক্টার চলে যাবে। তার মানে আপনি হচ্ছে মোটামুটি পাঁচটা ওয়ার্ড যদি ভুল টাইপ করেন তাহলেই শেষ। তো আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে, বেশি টাইপ করলেই আমাদের বাদ পড়ার চান্স বেশি বাড়বে, কারণ হচ্ছে আপনি যত বেশি টাইপ করতে চাইবেন তত বেশি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো যেটা আমার পরামর্শ হচ্ছে স্পিড কামস উইথ অ্যাকুরেসি, মানে হচ্ছে আপনি যত বেশি নির্ভুল টাইপ করবেন তত আপনার স্পিড বাড়বে। তো যেটা হচ্ছে কি আমাদের এক হাজার ক্যারেক্টার কিংবা দুশো ক্যারেক্টারের টার্গেট মাথায় রাখতে হবে। সাপোজ দুইশোর মধ্যে আপনি যদি আড়াইশো স্বাচ্ছন্দ্যে দশ মিনিটে টাইপ করতে পারেন তাহলেই এনাফ, অর্থাৎ এর বেশি আমাদের দরকার নেই। কারণ আপনি পুরো যে শিট দেওয়া থাকবে ওইটা পুরোটা টাইপ করতে পারলে কোনো লাভ নেই, যদি আপনার ভুল হয়ে যায় তাহলেই আপনি বাদ। তাহলে এখন ঘটনা হচ্ছে আপনি দুইশো ওয়ার্ড কিংবা এক হাজার ক্যারেক্টার বুঝবেন কিভাবে? যদি আপনি মাইক্রোসফট ওয়ার্ডে কোনো আপনার টাইপিং টেস্ট হয় তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই যে আমাদের এখানে একটা আমার মাউসটা যেখানে আছে সেখানে দেখাচ্ছে যে ফোর্টি ফাইভ ওয়ার্ডস, এই ফোর্টি ফাইভ ওয়ার্ডস দেখার দরকার নাই, এটা ভিন্নভাবে ক্যালকুলেশন হয়। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে character we characters with space, অর্থাৎ আপনি যদি দেখেন ক্যারেক্টার্স উইথ স্পেস এক হাজারের উপরে আপনি টাইপ করেছেন দশ মিনিটে, তার মানে হচ্ছে আপনি সেফ জোনে, তার মানে আপনি নিজেই আপনার নিজের রেজাল্ট ডিক্লেয়ার দিতে পারবেন। অর্থাৎ এক হাজারের বেশি হলেই আপনি পাস করতেছেন, কিন্তু পয়েন্ট টু বি নোটেড যেটা হচ্ছে আপনার নির্ভুল হতে হবে, তো নির্ভুল করার চেষ্টা করতে হবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আরও কিছু বিষয় হচ্ছে যেগুলো সমস্যা হয়, অনেকে বিজয় ক্লাসিক এবং ইউনিকোড বুঝেন। আসলে ক্লাসিকটা হচ্ছে শুধু এমএস ওয়ার্ডই টাইপ করা যায়, অন্য কোথাও টাইপ করা যায় না, কিন্তু আমরা ইউনিকোড দিয়ে যে কোনো জায়গায় টাইপ করতে পারি। যদি মাইক্রোসফট ওয়ার্ডে আমাদেরকে টাইপ করতে দেয় তাহলে আমরা বিজয় ক্লাসিক কিংবা ইউনিকোডে টাইপ করতে পারি। তবে যেটা হচ্ছে সরকারের স্ট্যান্ডার্ড হচ্ছে ইউনিকোড, তো ইউনিকোডে টাইপ করার জন্য যেটা হচ্ছে আপনি বিজয় ক্লাসিকও করতে পারেন, সরি বিজয় সফটওয়্যারও করতে পারেন কিংবা অভ্র সফটওয়্যারও করতে পারেন। তো বিজয় সফটওয়্যারে হচ্ছে আপনার এরকম করে বিজয় ক্লাসিক লেখা থাকে। আমার এই পিসিতে বিজয় সফটওয়্যার ডাউনলোড করে নিই, আমি অভ্র দিয়েই টাইপ করি। তো বিজয় ক্লাসিক হচ্ছে এই যে এরকম করে সিলেক্ট করে করতে হবে, কিংবা বিজয় ইউনিকোড নামে থাকে সেটা করতে পারবেন। আর যদি আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি অভ্রতে যদি অভ্রতে যদি আমরা বিজয় লেআউটে টাইপ করতে চাই তাহলে আমাদেরকে একটা কিবোর্ড লেআউট ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ইউনি বিজয়। গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটা ইনস্টল করার পর যেটা কাজ করতে হবে, একটা কাজ করা থাকতে হবে, সেটা হচ্ছে আপনাদের অপশনসে ক্লিক করার পরে ফিক্সড লেআউট থেকে ওল্ড স্টাইল এনেবল করে নেবেন। ওল্ড স্টাইল এনেবল করলে যেটা হচ্ছে আমরা বিজয় স্টাইলই আমরা লিখতে পারবো, মানে হচ্ছে আগে একার দিয়ে তারপর ক লিখলে ক লিখতে হবে এরকম আর কি, না হলে দেখা যাচ্ছে ক লেখার পরে একার চাপতে হবে। তো এই হচ্ছে পার্থক্য। তো এই সেটিংসটা যদি আপনাদের করে নেন তাহলে আর কোনো সমস্যা নয়। তাহলে আর যদি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে যদি আপনারা অনলাইনে টাইপিং পরীক্ষা দেন তাহলে বিজয় ইউনিকোড অথবা অভ্র যা দিয়ে পারেন তা দিয়ে টাইপ করবেন, কোনো সমস্যা নাই। যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই ক্যালকুলেশনটা, অর্থাৎ আপনি এই থিওরিটা যদি বুঝে যান আর আপনি যত কম ভুল করবেন তাহলেই হবে। তো আসলে অনেকে এই থিওরির বিষয়টা না জানার কারণে প্রচুর টাইপ করে, আর প্রচুর টাইপ করতে যায় প্রচুর ভুল করে, আর ভুল হচ্ছে পাঁচ পার্সেন্ট হলেই বাদ পড়বে। তো আমার প্রয়োজনে বেশি টাইপ করার দরকার নেই, আমি যা করবো একুরেসির সহিত টাইপ করার চেষ্টা করবো। যদি
Last but not the least আপনাদেরকে একটা টিপস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকে বাংলা প্র্যাকটিস করতে অনলাইনে সমস্যা হয়, তারা হচ্ছে টেন ফার্স্ট ফিঙ্গারে চলে আসবেন। টেন ফার্স্ট ফিঙ্গারে চলে আসলে প্রথমে আপনারা এখানে ইংলিশ দেখতে পারবেন। এখান থেকে যদি আমরা বেঙ্গলি সিলেক্ট করি তাহলে আমরা এখান থেকে টাইপ করতে পারবো, কিন্তু টাইপ করতে পারলেও সেটা হচ্ছে আমরা সঠিক টাইপ করার পরও আমাদের ভুল দেখাবে, ওই আমরা ওই ভুলটাকে মাঝে মধ্যে ভুল দেখায় আমরা সেটাকে ইগনোর করবো। আরেকটা যেটা মজার ফিচার হচ্ছে এখানে টেক্সট প্র্যাকটিস। তো টেক্সট প্র্যাকটিস অংশে হচ্ছে আপনারা আসার পরে যদি ক্রিয়েট টেক্সটে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো you text অংশে পেস্ট করে আপনারা টাইপ করতে পারবেন। যেমন মাই টেক্সট, মাই টেক্সটে আমার কাছে ছিল, আমি কিন্তু এত বেশি একটা প্র্যাকটিস করিনি, আমি জাস্ট শুধু বর্ণমালাগুলো এবং যুক্ত বর্ণ প্র্যাকটিস করতাম। আমি যদি দেখাই, দেখেন বাংলা বর্ণমালা নামে আমি একটা প্র্যাকটিস টেস্ট করেছিলাম, সেটা হচ্ছে বাংলা বর্ণমালা পঞ্চাশটা আছে, আমি এগুলোকে five forty six times try করছিলাম। তো আমি কিন্তু বারবার বাংলা বর্ণমালা টাইপ করতাম। তো এই বর্ণমালা টাইপ করাতে আমার একদম মাসল মেমোরিতে চলে আসছিল, যার কারণে আমার স্পিড অনেক ইনক্রিজ হয়েছিল। শুধু যে বর্ণমালা প্র্যাকটিস করা হয়েছে ওইরকমই না, আমি কিছু যেগুলো মোস্ট কমন যুক্ত বর্ণ, সেই যুক্ত বর্ণগুলো আমি এখানে করে দিয়েছিলাম, এখানে আমি লিস্ট করে ফেলছিলাম। তো আমি এইগুলোই বেশি প্র্যাকটিস করতাম এবং এগুলো বেশি প্র্যাকটিস করা করেছি। আর হচ্ছে যখন কোনো পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষা ডেট হতো তখন হচ্ছে আমি একটা প্রিন্ট আউট করে প্র্যাকটিস করতাম। তো আপনারা এই ওয়েবসাইটটাকে কাজে লাগাতে পারেন। আর যদি কারো এই টেস্টগুলো দরকার হয় তাহলে বলবেন, আমি আপনাদেরকে এগুলো লিঙ্ক দিয়ে। তো ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যারা নতুন বছরে নতুন উদ্যমে শুরু করতে চান তাদের জন্য শুভকামনা, এবং এটা ছিল নতুন বছরের গিফট। ধন্যবাদ।
আমি।